হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আলোচনা চলছে মার্চ মাস দু হাজার চব্বিশ সাল কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফলের অনুষ্ঠান। আমরা আজকে আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি বা Scorpio sign. এই বৃশ্চিক রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে অবশ্যই আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মজীবন, অর্থ, পরিবার এবং ব্যবসা কেমন যেতে চলেছে। বৃশ্চিক রাশি কিন্তু রাশিচক্রের অষ্টম রাশি, আর এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই মাসটা আপনি আর্থিক দিক থেকে যথেষ্ট একটা গড় মাস দেখতে পাবেন, মিশ্র ফল কিন্তু পাবেন। ক্যারিয়ারের দিক থেকে প্রথম দিকটা ভালো, কাজের প্রতি আপনার উৎসাহ থাকবে, তবে আপনি প্রত্যেকটা কাজে বাধার কারণে একটু হতাশার মধ্যেও পড়বেন। আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে কম সমর্থন লাভ করবেন, যেটা দ্বিতীয়ার্ধে অনুকূল পরিবর্তন আনবে। কাজের চাপ কমে যাবে, বাধাগুলো অদৃশ্য হয়ে যাবে। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, আপনার চিন্তা ভাবনা, সিদ্ধান্ত আপনার কর্মজীবনে অগ্রগতি নিয়ে আসবে, আপনার খ্যাতি বাড়িয়ে দেবে। আপনাকে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া অবশ্যই কিছু সমস্যায় ফেলতে পারে, তাই সে বিষয়ে একটু সতর্কতা রাখবেন। এই সময় সিদ্ধান্তগুলো সাবধানে বিবেচনা করে নেবেন, সেটা যথেষ্ট ভালো হবে। আর্থিকভাবে মাসটা গড়, পারিবারিক আয় বাড়বে, সকলের জন্য ভালো এবং আরামদায়ক জায়গা কিন্তু রয়েছে। প্রথম দিকটা রিয়েল এস্টেটের লেনদেনের মাধ্যমে আর্থিক লাভ বা আইনি বিবাদের সাফল্য আনতে পারে। যাই হোক, কিছু আর্থিক ক্ষতির কারণও দেখাচ্ছে, যদিও দ্বিতীয়ার্ধটা আর্থিকভাবে অনুকূল, ব্যয় বাড়বে, বাড়াবাড়িটা একটু পরিহার করবেন, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। পারিবারিক জীবন এই মাসে মিশ্র ফলাফল কিন্তু দেখাচ্ছে। কাজ বা অন্যান্য কারণে আপনাকে কিছু সময়ের জন্য আপনার পরিবার থেকে একটু দূরে থাকতে হতে পারে বা আরও ভ্রমণ করতে হতে পারে, যার ফলে মানসিক চাপটা বেড়ে যেতে পারে। উপরন্তু আপনি আপনার স্ত্রীর সাথে সমস্যার সম্মুখীন হতে পারেন, আপনার মেজাজ একটু কমে যেতে পারে, তাড়াহুড়োর সিদ্ধান্ত নেওয়াটা আপনাকে অনেকটাই সমস্যায় ফেলতে পারে। দ্বিতীয়ার্ধে পরিস্থিতির উন্নতি হবে, আপনার সন্তানরাও তাদের ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন এবং পারিবারিক পরিবেশটাও আরও আনন্দময় হয়ে যাবে, সুরেলা হয়ে যাবে। যারা ব্যবসা করছেন মিশ্র ফল পাবেন। প্রথম দিকটায় বিবাদ বা অংশীদারিত্বের সমস্যার কারণে ব্যবসা থেকে একটা বিক্ষিপ্ততা দেখা দিতে পারে, সম্ভবত সমাধানের জন্য একটা লাভ গ্রাস করতে পারে। তবে দ্বিতীয়ার্ধে পরিস্থিতি যথেষ্ট অনুকূলে চলে আসবে। আপনার ব্যবসায়িক অংশীদার তাদের ভুল স্বীকার করবেন এবং আপনাকে সহযোগিতা করবেন।
যার ফলে ভালো ব্যবসা আপনি করতে পারবেন। তবুও এটা সম্প্রসারণের জন্য উপযুক্ত সময় কিন্তু নয়। বিনিয়োগগুলো ভালো রিটার্ন দেবে, তবে প্রত্যাশিত ফলাফল অর্জনের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে মাসটা সাধারণত ভালো। প্রথম দিকটাই হজম বা হার্ট সংক্রান্ত স্বাস্থ্য সমস্যা আসতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে শারীরিক বা মানসিক চাপ আসতে পারে। মানসিকভাবে উন্নত থাকার চেষ্টা করবেন। বিনোদনমূলক ভ্রমণে জড়িত থাকার চেষ্টা একটু চাপ কমাতে পারে। দ্বিতীয়ার্ধের স্বাস্থ্যের উন্নতি হবে। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন ভালো সময় কাটাবেন, তাদের পড়াশোনা পরীক্ষায় ভালো পারফর্ম করবেন। আর বুধের ট্রানজিট অবশ্যই একটা ঘাটতি, একটা অসাবধানতার কারণ কিন্তু নিয়ে আসতে পারে, যার ফলে পড়াশোনা একটু ভুল হতে পারে, বাধা সৃষ্টি হতে পারে। পড়াশোনা বা পরীক্ষায় সতর্ক থাকবেন, বুধের প্রতিকার করবেন। শিক্ষাগত বাধা যদি থেকে থাকে সেখান থেকে আপনি অনেকটাই ওভারকাম করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসছে নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে নতুন কোনো rashifal নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।